এটি নতুন এক বাংলাদেশ, যে দেশ এতদিন পরাধীন ছিল, একটি গোষ্ঠীর হাতে এই দেশটি দখলে ছিল। আজ সেই গোষ্ঠী দেশ থেকে উধাও হয়ে গিয়েছে, দেশ থেকে পালিয়ে গিয়েছে, দেশ থেকে হারিয়ে গিয়েছে। নতুন এক দেশের সূচনা হয়েছে পুরো বাংলাদেশের। বাংলাদেশ এখন একটি স্বাধীন দেশ। ছাত্র জনতার উল্লাসে, ছাত্র জনতার আন্দোলনের ফসল নতুন এই বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশ, যেভাবে দীর্ঘ কয়েকদিনে স্বাধীন হয়েছে, আজ সেই স্বাধীন দেশেই আমরা স্বাধীনভাবে চলাচল করছি। ব্যাংক, অফিস, আদালত, দোকানপাট সবকিছুই সেই চিরচেনা রূপেই ফিরবে। ইতিমধ্যেই অনেক অফিস আদালত খুলতে শুরু করেছে, ব্যাংক, বিভিন্ন দপ্তর খুলতে শুরু করেছে। রাস্তায় যে ভীতিকর পরিস্থিতি ছিল, সেই ভীতি কাটিয়ে এখন রাস্তাঘাটে মানুষ উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। গাড়ি যান চলাচল স্বাভাবিক হয়ে গেছে। দূরপাল্লার কিছুটা দান যানবাহন না থাকলেও শুরু হয়ে গেছে এলাকাভিত্তিক যে যানবাহন সেগুলো।
প্রিয় দর্শক, আমি কক্সবাজার এই মুহূর্তে বাজারঘাট এলাকায় অবস্থান করছি। দেশের রাষ্ট্র ক্ষমতা এখন সেনাবাহিনীর হাতে। পুরো দেশ নিয়ন্ত্রণের দায়িত্বভার সেনাবাহিনী নিয়ে নিয়েছে। এখন তারাই সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত দিবেন কোটা আন্দোলনকারী বৈষম্যবাদী সমন্বয়করা তাদের সিদ্ধান্ত। এবং যে কয়টি রাজনৈতিক দল এতদিন নিষ্ক্রিয় ছিল, এতদিন মাঠে থাকতে দেয়নি, সেই রাজনৈতিক দলগুলো নিয়েই এবার নতুন করে দেশ দল সাজিয়ে আবার পুরনো রূপে ফিরে আসবে সেই চিরচেনা বাংলাদেশ, সেই একাত্তরের স্বাধীন হওয়া নতুন দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় স্বাধীন এই বাংলাদেশ। আজ তারাই দেশ নিয়ন্ত্রণ করছে। তবে এখানে অনেক সমস্যা, অনেক অলঘাটে নাকতে পারে কিছু ব্যক্তি বা বাহিনী। তবে কি শুধু তারাই দায়ী? দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী, পুলিশ প্রশাসন যেভাবে নির্লজ্জভাবে হামলা চালিয়েছে দেশের সাধারণ নাগরিকদের উপরে, এই দায় তারা কোনোভাবে এড়াতে পারে না। নির্দেশনা যার থাকুক, তারা কাজ করেছে, তারা এভাবে হামলা করেছে, এই দায় তাদের কাঁধেই নিতে হবে। তবে আমরা জুলুম, নির্যাতন, অত্যাচার, দুষ্কৃতকারীদের কবলে পড়তে চাই না। স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন দেশ, আমরা আবারও নতুন করে দেখতে চাই। ক্ষমতার লোভ নয়, দেশ সুন্দরভাবে সুষ্ঠুভাবে মানুষ বুক ফুলিয়ে চলাচল করবে, কথা বলবে, স্বাধীনতা প্রতিটি নাগরিকের থাকবে, এটাই সকলের প্রত্যাশা। মানুষের মধ্যে যে ভীতিকর পরিস্থিতি ছিল, সে ভীতিকর পরিবেশ পরিস্থিতি যেন কাটিয়ে তোলা যায়, সেটাই আমাদের প্রত্যাশা। দেশবাসী ইতিমধ্যে জানা গিয়েছে দেশে কতটা জুলুম নির্যাতন হয়েছিল। এই জুলুম নির্যাতন অত্যাচারের কারণেই আজ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তবে রয়ে গেছে অসংখ্য এই সমস্ত গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, বসে আছে। কিছু আত্মগোপনে গেলেও অসংখ্য মানুষ এখনো সেই অত্যাচারের হিংস্র পাষণ্ড মন নিয়ে বসে আছে, যা যাকে এক কথায় বলা যায় পোল্ট্রিবাজ। এখন একজনের, আবার আরেকজনের, তাদেরকে বয়কট করা, তাদেরকে সেখানে কোনোভাবে সক্রিয় থাকতে না দেওয়া। প্রিয় দর্শক শ্রোতা, এতদিন পর্যন্ত পনেরো সতেরোটি বছর যারা জুলুম নির্যাতন অত্যাচার চালিয়েছিল, তাদেরকে চিনে রাখা, জেনে রাখা উচিত, তারা যেন এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশ রাষ্ট্রে তারা যেন আর দাঁড়িয়ে খেতে না পারে, বুক উঁচু করে বুক উঁচু করে দাঁড়াতে না পারে, সেভাবেই তাদেরকে তাদেরকে সেভাবেই শিক্ষা দেওয়া উচিত। আজ যারা পালিয়েছে, দেশ ত্যাগ করেছে, আত্মগোপনে রয়েছে, কাল পরশু হয়তো আবারও বেরিয়ে আসতে পারে। সেই বিষয়গুলো আসলে আমাদের যে যার মতো যে যেখানে অবস্থান করছেন, যে যেখানে আছেন, যে যেই এলাকায় আছেন, সকলের উচিত তাদেরকে চিনে রাখা, তাদেরকে প্রতিহত করা। যে মানুষগুলো সাধারণ মানুষকে মানুষ ভাবেনি, যে মানুষগুলো দেশের বিরোধী মতকে দেশের নাগরিক ভাবেনি, তাদেরকে অবশ্যই প্রতিঘাত প্রতিহত করা সময়ের দাবি। দেশের মানুষ আজ যেন আনন্দে মাতোয়ারা, আনন্দে মশগুল। মানুষ বলছে আজ বুক ফুলিয়ে মুখ খুলে হাসার সাহস পাচ্ছি। তারা কই, তারা কোথায়? তবে এখনো সেই ক্ষমতালোভীরা পালিয়ে যায়নি, এখনো রয়েছে আনাচে কানাচে, পাহাড়ে পর্বতে, আত্মীয় স্বজনদের বাড়িতে খুঁজে খুঁজে একটা একটা করে বের করা উচিত। তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করা উচিত। এই দেশ তাদের নয়, যারা জুলুম নির্যাতন করেছে এত বছর। যে মানুষগুলো ঘর থেকে বের হয়ে আর বাড়ি ফেরার নিশ্চয়তা ছিল না, এমন দুর্ব্যবহার, এমন নিষ্ঠুর আচরণ করেছে এই দেশে, বাংলার মাটিতে। মুক্তিযুদ্ধ দেখেনি, মুক্তিযুদ্ধের কাহিনী গল্প শুনেছি, কিন্তু দীর্ঘ পনেরো সতেরো বছর যে নির্যাতন করেছে, এই নির্যাতনের শিকার হয়েছে অহরহর বাঙালি, অহরহর বাংলাদেশি নাগরিক। তারাই তো আজ স্বাধীন দেশে বসবাস করছে, স্বাধীন দেশে বুক ফুলিয়ে হাঁটছে। এসব অপরাধীদের যে কোনোভাবে বিতাড়িত করা এই মুহূর্তে দরকার। ছাত্র জনতা যে চেষ্টা করেছিল সেই চেষ্টা সফল হয়েছে। আমরা জানি অতীত ইতিহাস, ছাত্র জনতা যেইখানে যেদিকে মুখে যেদিকে তাকায় সেদিকেই আলো ফুটিয়ে ছাড়ে। ছাত্র জনতা যে পথ দিয়ে চোখ রাঙায়, সেই পথ আলো ফুটায়। আজ ছাত্র জনতাই দেশের মানুষের চোখ ফুটিয়ে দিয়েছে। দেশের মানুষ নতুন চোখে নতুন হাসি ফুটাচ্ছে। অতএব দেশটি আমাদের, দেশটি স্বাধীনতার পরে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত যারা হয়েছে তাদের, স্বৈরাচারীদের নয়। খুব অল্প সময়ের মধ্যেই এই দেশ একটি নির্দলীয় সরকারের অধীনে নতুন করে সরকার গঠন হবে। দেখব দেশ আবার কিভাবে পরিচালিত হয়। দেশের মানুষ যাকে চাইবে তাকে বিজয়ী করবে। দেশের মানুষ যাকেই খুঁজে বের করবে তিনিই হবেন দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান। অতএব আমরা এটুকু বলতে পারি, আমাদের যে দায় দায়িত্বগুলো আছে আমরা যেন সেগুলো সঠিকভাবে পালন করতে পারি, সঠিকভাবে রাখতে পারি। যে উন্নয়ন কার্যক্রমগুলো হয়েছে এর মধ্যে এগুলো যেন অটুট থাকে, উন্নয়নের ধারাবাহিকতা যেন বজায় থাকে। থাকবে না শুধু সেই মানুষগুলো, যে মানুষগুলো অন্যায় দেশটাকে লুটেপুটে খেয়েছে, বাকি সব স্বাভাবিক নিয়মেই চলবে, থাকবে। দেখছেন নতুন রূপে রূপ পাচ্ছে যানবাহনগুলিও। দীর্ঘদিন এই ক্লান্তি পেরিয়ে, দীর্ঘদিনের অবসর পেরিয়ে আবার নতুন করে জাগ্রত হয়েছে সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুরনো ভাষণ নতুন করে জাগ্রত হয়েছে, সেই পুরনো ঐতিহ্য পথে ঘাটে বাজাতে শুরু করেছে সেই সাঈদীর সুর।
আল্লাহর উপরে ঈমান আনার তিন নম্বরের ফায়দা হলো মুমিন ব্যক্তির মধ্যে